দাঁড়া, এই তো এক, এই তো, এই তো ঢুমকা।
সেরা দেবদা জাস্ট চুমু। ও কত বড় একটা টাব এনে দিয়েছে পপকর্নের। মানে
জল কিন্তু অল্প অল্প, এইটুকু জল হচ্ছে 80 টাকা।
বেরোতে দেবে, বেরোতে দেবে। এখানে প্রচেষ্টা চলছে, এবার আমরাও যাবো। খাবার নিয়ে যেতে দেবে না।
Flashback.
Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আর আজকের ব্লগটা ইন্টারেস্টিং হওয়ার অনেক কারণ আছে, তার মধ্যে দিয়ে একটা কারণ, ফার্স্ট টাইম আইনক্সে যাচ্ছি, ফার্স্ট টাইম স্টার মলে যাচ্ছি, আর সিনেমা দেখতে যাচ্ছি, দেবদার সিনেমা।
আমিও যাচ্ছি ফার্স্ট টাইম।
ওফ, ছোটবেলার ক্রাশ। তো ছোটবেলার ক্রাশের সিনেমা দেখতে যাচ্ছি, মানে আলাদাই একটা ব্যাপার। তো ফার্স্ট টাইম আইনক্সে মুভি দেখতে যাব, স্টার মলে যাবো, অনেক কিছু থাকতে চলেছে আজকের ভিডিওতে। আর আমরা সবাই মিলে অনেকটা গ্রুপ মিলে যাচ্ছি, গ্রুপে কে কে আছে সেটা এখন তোমাদের দেখাবো। আর আজকের ব্লগটা কিন্তু এক ফোঁটাও স্কিপ করা যাবে না। তো চল আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। আগে আমাকে দেখাও।
হ্যালো
হ্যালো। চলো এবার বাবুদাকে হ্যান্ড ওভার করে দিয়েছি, বাবুদা এবার ঘুরে ঘুরে সবাইকে দেখাবে কে কিরকম ড্রেস আপ হয়েছে। আগে আমাকে দেখাও, পা দিয়ে মাথা পর্যন্ত। আজকে আমাকে কেমন লাগছে?
ভালো লাগছে না। হচ্ছে আমি বিতির মাকে ব্লগ ধরতে দিয়েছি আজকে। বিতির মা পুরো আমার জায়গায় চলে গেছিল, মানে আমি যেরকম অন করি না ক্যামেরা, সেরকম বিতির মা আজকে অন করেনি। ঠিক আছে, তো চলো কে কে যাচ্ছে তোমাদেরকে দেখাই। এখানে কিন্তু সুমিত রেডি হয়ে গেছে, এখানে রাহুল দাও রেডি হয়ে গেছে, আর এখানে কিন্তু সোনাইও রেডি হয়ে গেছে, বসে আছে।
হ্যাঁ, ব্লগটা শুরু করনি।
আর আমাদের সাথে কিন্তু আরো দুজন চারজন মনে হয় যাচ্ছে আমাদের, তাই তো? নন্টে যাবে, নন্টের সাথে যাবে হচ্ছে বর্ষা, আর হচ্ছে সৈকত, সৈকতের বউ যাবে।
বাবুদা, হ্যাঁ ক্ষমা করো, এবার তোমার আমি বলে ভুল করছি, বন্ধ করো এবার। তো বাড়ির থেকে বেরিয়ে কিন্তু সবার ফার্স্ট আমরা চলে এসেছি পেট্রোল পাম্পে। এখান থেকে আমাদের গাড়িতে পেট্রোল ছিল না, সুমিত এখান থেকে পেট্রোল নিয়ে নিল। তারপরে আমাদের গাড়িতে হাওয়াটাও একটু কম ছিল, যার জন্য কিন্তু এখানে হাওয়া দিয়ে নিচ্ছে। আর গাড়িতে যাচ্ছি আমি, মানে সুমিত, আমি, আর এই যে হলো আমার মামাম। আজকে তো মামামকে, এই যে মামাম একটু দেখো, একটু দেখো, আজকে রকস্টারের মতন লাগছে আমার বেবিকে। আর দিদি, আর দিদি, ধৃতির মা, আমার ভাই আর বাবুদা এরা গেছে বাসে, আর কোয়েল আর অনন্যা এরা গেছে রাহুলদার গাড়িতে আর কি। তো যাই হোক চলো এখন এখান থেকে বেরোবো। আর আমাদের শো আমি যতদূর শুনেছি 6টায়, বাট মনে হচ্ছে না 6টায়, মনে হচ্ছে 6টার পরেই যাবে বড় কথা বলছিল আর কি। তো ফার্স্ট টাইম যাচ্ছি, এক্সপিরিয়েন্স আলাদাই, আর আলাদা ধরনের এক্সাইটমেন্ট হচ্ছে। দেবদাকে ফার্স্ট টাইম আমি এরকম থিয়েটারে দেখবো, টিভিতে অনেক দেখেছি বাট থিয়েটারে ফার্স্ট টাইম দেখবো। তো চলো যাওয়া যাক। এই যে গাড়ি বেরিয়ে গেছে, আমরা বেরিয়ে রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে।
যাই হোক, এখন আমরা সবাই টোটোতে বসে পড়েছি। এখানে আছে কিন্তু বাবাই, সোনাই, আমাদের একদম কিউট কিউট বিতির মা আছে, আর আমি বসে আছি তার সাথে। আমার ভাগ্য যে আমাকে পাশে বসতে মানে দিয়েছে, ঠিক আছে। এটা আমার
ক্যামেরায় বোঝা যাচ্ছে কালো সাদা।
বাবাই, তুইও আমাকে ছাড়লি না।
একবার ঘোরা, একবার ঘোরা।
গাইস আমার সাথে এটাই করে, ঠিক আছে?
আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি স্টার মলে, আর ফার্স্ট টাইম আমি আসলাম। এর আগেও অনেকবার ওরা সবাই এসছে, বাট আমি আসিনি। তো এসে কিন্তু খুব ভালো লাগছিল, অনেক বড় মল ছিল আর অনেক এক্সপেন্সিভও ছিল। আমি দেখাচ্ছিলাম যে আমার পকেটে টাকা নেই, তাই আমার মলের ভিতরে যাওয়ারও কোনো ইচ্ছে নেই আর কি। এখানে নাকি সব।
তো গাইজ ওখানে কিন্তু দেখো এখন সব ফটোশুট চলছে, আর এই ব্যক্তিটাকে ছেড়ে সবাই ফটোশুট করে নিচ্ছে। এটা কি নাইনসাফি হচ্ছে না?
কি হয়েছে, কান্না করছো কেন? এত অসভ্য কেন? এই আরে না, যা এখান থেকে। ওর খাবার খেয়ে নিয়েছে দেখ। থাক থাক, ভেতর দি ভেতর দি। ও মা, অনেক বড় পপকর্নের প্যাকেট কিনে দেবো, কেঁদো না কেঁদো না,
আবার কিনে দেবে, একটা বড় কিনে দেবে। ওই তো খেয়ে নিয়েছে তাই, খেয়ে নিয়েছে তাই।
এত অসভ্য। চলো চলো আমি কিনে দিচ্ছি। এই ভেতরে খাবার নিয়ে যেতে দেবে না।
কি রিলস এটা, কি রিলস I don't know, কিন্তু এখানে দেখো, এখানে দেখো, এখানে দেখো, দাঁড়াও, এই তো এক, এই তো, এই তো ঢুমকা, এই তো ঢুমকা, এই তো ঢুমকা, এই তো ঢুমকা।
এটা কত স্লো হয়ে কত সুন্দর হবে জানিস?
কোয়েল হাসছে, এই ক্যামেরাম্যান
ক্যামেরাম্যান খালি এরকম, ক্যামেরাম্যান যে কোনো রিল করবে, যে কোনো কিছু করবে, এরকম ধরে এরকম ঘুরবে, মানে ক্যামেরা কোন দিকে যাচ্ছে নিজেও টের পাবে না।
কোয়েল মজা লাগছে।
মাঝে মাঝে নিজেকে খুব বড় লোক মনে হয়।
বাহ বেটে।
কিন্তু ফাইনালি স্টার মলের ভেতরে চলে এসেছি, আর আমরা যাব তিন তলায়, কারণ থিয়েটার তিন তলায়, তাই তো? ওই যে আরেকজন ভিডিও করার জন্য এসেছে।
আমি ঠিক জানি না, আমি ফার্স্ট টাইম।
আমিও ফার্স্ট টাইম, মানে গরিবদের জন্য এই জায়গাটা নয়। আমাদের রেখে বাকি সব তো চলে গেল, আর সব কোথায় ভাই? ওয়াও, কবে কিনবো এরকম কিছু? হেভি লাগছে ভাই রে ভাই, যেদিকে তাকাচ্ছি সেদিকে ওয়াও আর ওয়াও,
তাড়াতাড়ি চ, সবাই উঠে গেছে।
সব জায়গায় ওয়াকাতকে বাহার, ওয়াকাতকে বাহার। ওয়াও, এই হোয়াইট গাউনটা চাই, কেউ গিফট করবে?
তো গাইস আমরা অলমোস্ট চলে এসেছি দোতলার ওপরে, ঠিক আছে? এখানে আমরা এখন আমরা ফোন করে যাবো।
এই হোয়াইট গাউনটা কি গিফট করবে? ওয়াও, সেরা। কিন্তু ফাইনালি চলে এসেছি আইনক্স এর সামনে, আর এখানে দেখো পান্টার পার্টি সব ওয়েট করছে ভেতরে যাওয়ার জন্য।
তুই আজকে এত মেকআপ করেছিস কেন?
ভাই আমি গরিব, লোকে দেখে কেন বুঝবে যে আমি গরিব, আমার কাছে পয়সা নেই?
তোকে কেউ দেখবে না, তোকে কেউ দেখবে না।
লোকে বুঝতে দেওয়া যাবে না। গরিব যতই হয় থার্ড বার্ডে মনে হবে না আমি মিলিনিয়ার, আমার মাসে মাসে লাখ খানেক ঢোকে ব্যাংকে।
25 তোলা, 25 তোলা অরিজিনাল, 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 অরিজিনাল ভাই, অরিজিনাল আছে।
বড় লোক তো এখানে, বড় লোক এখানে।
কি বলছে, কত টাকা দিয়ে নিয়েছি একটু বলে দাও।
তুই তুই হ্যাঁ, তুই সোনার ছেলে, তুই সোনার ছেলে।
চারিদিকে খালি সোনা সোনা।
তোর রঙের সাথে
তোর সাথে কোনো কথা নেই, দেখে আসি কিছু। কি হও প্রিটি, আমরা কিন্তু এখানে কিছু কিনতে আসিনি, হ্যাঁ আমাদের একটু বাদে ঢোকাবে, যার জন্য ভাবলাম চলো একটু ঘুরে আসি। আর আয়না দেখলে তো একটু উফ বেশ ভালোই লাগছে নিজেকে। আজকে আমি মেকআপ করে স্যাটিসফাইড, সুন্দর লাগছে তাই না? তোমরা তো কোনো তারিফ করবা না, তাই ভাবলাম নিজের তারিফ নিজেই করে নিই একটু সময়। আর এই যে হলো আমার বেবি, দেখো আয়না দেখে কি করছে। আর এরাও খালি ফোকটে শুধু ছবিই তুলতে এসছে, কিনবে তো কিছু না। দেখো ভাব দেখো, কিচ্ছু কিনবে না কিন্তু। হ্যাঁ এদিকে দেখো মল যেন পুরো নিয়ে যাবে সেরকম একটা ভাব। আরো আছে দুজন, ওই যে ওই যে ওই যে ওই একজন, আরো একজন, এই যে কি গো মল আজকে সব নিয়ে যাওয়া বাড়ি।
এইগুলো ফার্স্ট।
তো এখন যেখানে তোমরা মোটামুটি দেখতে পাচ্ছ বেশ কিন্তু ভালোই ভিড় আছে আপাতত। আজকে কিন্তু ফার্স্ট ডে ফার্স্ট শো খাদানের, যেমন তোমরা জানো। আর এখনো কিন্তু পুষ্পা 2 থিয়েটারে আছে, এখনো চলছে। তো পুষ্পা 2 আজকে দেখবো না, আজকে আমরা দেখতে এসেছি আমাদের দেবদার মুভি। তো যাই হোক, এখন বোধহয় ভেতরে যাওয়ার জন্য এখানে প্রচেষ্টা চলছে, এখন আমরাও যাবো, চলো। কিন্তু আমরা ভেতরে চলে এসেছি আইনক্সের থিয়েটারের ভেতরে। আর এখানে সবাই মিলে কিন্তু এখানটা ছবি টবি তোলা হচ্ছে আর কি, যে যে তুলছে তুলছে, যে যে না তুলছে না তুলছে। এখানে কিন্তু আমার সোনু, আর এখানটা হলাম আমি। তো চলো দেখি কিছু নিতে পারি কি না পারি। কিন্তু আমরা ভেতরে চলে এসেছি, আমরা এখন যাবো থিয়েটারে। আর লোকজন তো তোমরা দেখতেই পাচ্ছ হাউস ফুল। আজকে first day first show, house কিন্তু ফুল পুরো। তোমরা কি ভেতরে পোস্টারের সাথে ছবি তুলে এসছো?
না, ভেতরে পোস্টার নেই, বাইরে রয়েছে।
কই বাইরে নেই তো পোস্টার?
সিঁড়ি কোথায়? তুমি তো ওইদিকে চলে গেলে, মলের রয়েছে।
এখানে কোনো পোস্টার নেই, মিস করে গেছি আমি। বেরোতে দেবে? বেরোতে দেবে?
কে যাওয়ার সময় ওপর থেকে নেমে এখান থেকে তুলে যাবে।
তো যাই হোক চলো এবার ঢুকে যাবো।
তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু আমরা ফাইনালি এন্টার করে গেলাম আইনক্সের ভেতরে। আর ফার্স্ট টাইম যেহেতু আসলাম, আমার কিন্তু বেশ ভালো লাগছিলো অ্যাম্বিয়েন্সটা দেখে, মানে আলাদাই একটা লাক্সারি ফিলিংস আসছিল। আর সবচেয়ে খারাপ লাগছিল যে আমাদের সিটগুলো না একদম সামনে, একদম সামনে, মাঝখানের দিকে সিট হলে না বেশ মুভি দেখতে মজা আসে, কিন্তু সামনের দিকে সিট থাকলে এই যে একটু গলাটা উঁচু করে দেখতে হয়, এটাই একটু প্রবলেম, নাহলে ঠিকই আছে।
ঠিক আছে, এখন আধা ঘন্টা এক ঘন্টা ধরে অ্যাড দেখাবে আর বৈশাখ করবে।
সো গাইস ফাইনালি কিন্তু আমরা ঢুকে পড়ে বসে পড়েছি। মানে ফোন দেখতে পারলে ফোন নিয়ে যাবে এমন একটা পরিস্থিতি আর কি।
এই যে ব্লগার শুরু হয়ে গেছে, আমাদের চলে গেছে ভাই পাঠানোর আগে।
এই তোর ফ্ল্যাশ বন্ধ কর প্রথমে। এখানে আমাদের পুরো লাস্ট দিকে এখানটা।
বন্ধ করো এবার, ফোনটা এসে নিয়ে নেবে।
কেন ফোন নিয়ে যাবে?
কেন আমি একবার পাঠানে স্ট্রাইক খাওয়া মাল, আমি এগুলো বুঝি। এখানে বাবাই, আর এখানটা আমি আর আমার মাম্মাম।
তো ইন্টারভেলে কিন্তু উঠে রাহুলদা চলে গেছিলো আমাদের জন্য সবার জন্য খাবার আনতে। আর এখানে কিন্তু পপকর্ন আর জল নিয়ে এসেছিলো। আর আমি তো শুনে অবাক, এই পপকর্ন দুটো নাকি 1700 টাকা নিয়েছে। হ্যাঁ, 1700 টাকা, মানে শুনে আমার পুরো কিডনিতে হার্ট অ্যাটাক আসার মতন একটা কাণ্ড আর কি। তো যাই হোক, এই একটা টাব আমাদের এদিকে দিয়েছিল, আর একটা টাব কিন্তু ছিল এইখানটা। আর ক্যারামেল পপকর্নটা
কিন্তু এখন হচ্ছে ইন্টারভেল, এখন ইন্টারভেল চলছে, আর যে যার মতন এখানে খাবার ফাবার আনে।
20 ಸೆಕೆಂಡ್
আর দেখো কত বড় একটা টাব এনে দিয়েছে পপকর্নের, মানে ক্যারামেল পপকর্ন, যেটা আমার মামাম ট্রাই করছে। আর ওকে দেখছে বাবাই দেখো ওখান দিয়ে হাত বলছে কিভাবে। কেমন টেস্ট?
এগুলো মিষ্টি মিষ্টি।
এটা ক্যারামেল পপকর্ন, তাই টেস্টি, মিষ্টি মিষ্টি লাগছে। তো এটা হলো একটা বড় টাব, কত বড় দেখো।
তারপরে কিন্তু আমরা পপকর্নের সাথে সিনেমা দেখতে দেখতে সিনেমাটা শেষ করলাম, আর জাস্ট সেরা লেগেছে সত্যি কথা বলতে। এখন আমি জানি হ্যাঁ বাইরের সিনেমাও অনেক বেশি ভালো হয়, বাইরের সিনেমা দেখতেই সবাই পছন্দ করে, বাংলাটা কেউ দেখতেই চায় না। যার জন্য আমি শুনেছিলাম যে সিট পাওয়া যায়নি, খাদানের সিট পায়নি, বেশি হল পায়নি, তো কিন্তু আমাদের কিন্তু বেশ ভালো লেগেছে খাদান।
কিন্তু আমাদের মুভি শেষ, আর জাস্ট সেরা দেবদা, জাস্ট চুমু, ও অবশ্যই লাস্ট দেখে যতদূর বোঝা গেছে মানে পার্ট 2 আসছে খুব শীঘ্রই, তো সেটা আমরা সবাই দেখতে আসবো।
পার্ট 2 আসছে। একদম একদম।
হেভি মজা করেছি, হেভি ভালো লেগেছে। এখন আমরা যাবো, কোথায় যাবো বল?
ওয়াশরুমে, তারপরে যাবো শ্রেয়া ঘোষালকে দেখতে।
ও হো, লোকে দেখলে আমরা বলবে কি রে তো আমরা রাস্তায় যাওয়ার সময় কিন্তু দাঁড়িয়ে গেছি অন্নপূর্ণার সামনে। এখানটা দিয়ে বিরিয়ানি নিয়ে নেবো, কারণ বাড়ি গিয়ে আবার রান্না করা মানে একটা আলাদাই ঝামেলার ব্যাপার। আর এখন আর রান্না করতেও চাই না, 10টা বাজে প্রায়। তো রাহুলদা কিন্তু চলে গেছে বিরিয়ানি আনতে, ওই যে বিরিয়ানি আনতে চলে গেছে। আর এই যে এখানটা কিন্তু আমার মাম্মাম এই যে এখানে বসে আছে। মাম্মা এদিকে তাকাও। তো যাই হোক, এখন বিরিয়ানিটা নেবো, তারপরে এখান থেকে যাব। তো চলো, তো যেহেতু আশীর্বাদ আমরা বিরিয়ানি পাইনি, আমরা আরেক জায়গায় চলে এসেছি বিরিয়ানি নিতে। এই যে অন্নপূর্ণায় চলে এসেছি বিরিয়ানি নিতে, এখান থেকে বিরিয়ানি নেবো। আর এখানে দেখো আমার মাম্মাম, মানে একটু সময় ঠান্ডা নেই ভাই, ঠান্ডা আর এই মেয়েটার সাথে কোনো মিলই নেই, একটু সময় একটু চুপ করে বসে না। পুলিশ আছে রাস্তায়, দুষ্টুমি করলেই বেবিদের ধরে নিয়ে চলে যায়। তো যাই হোক গাইস, চলো এবার ডাইরেক্ট বাড়িতে গিয়ে তারপরে কথা হবে।